আচ্ছা, একটা ভিডিও দেখে যেরকম সাবস্ক্রাইব করাটা ঠিক না, আবার একটা ভিডিও তার মনের মতো হলো না বলে তাকে আনসাব করলাম, এটাও ঠিক না। এটা প্রতিনিয়ত আমার সাথে হয়। সেই জন্যে আমি ভাবি যে কি টপিককে কাকে সাপোর্ট করব না করব, কোন ভিউয়ার্সের মন রাখবো না রাখবো, সেটা ভাবতে ভাবতে কারোর মনই রাখতে পারি না, নিজের কথাটাই বলে ফেলি। সকালবেলা একটা ভিডিও করেছিলাম মামনকে নিয়ে, সেখানে অনেকেই অমন বলছো মতের অমিল নয়, সেটা হতেই পারে, মতের যে মিল হবে, আমার যে যাকে ভালো লাগে ভালো লাগবে বা আমি যাকে সাপোর্ট করব সেটা যে আমার সব ভিউয়ার্সরা ভালো বলবে সেটা নয়। যারা ভালো করে বলেছো সব কিছু ঠিক আছে, কিন্তু যারা ভুল বুঝেছো তাদের জন্য আমার এই সেকেন্ড ভিডিও। আমার মনে হয় তারা পুরো ভিডিওটা দেখোনি। আর তোমাদের কোন লেভেল থেকে মনে হচ্ছে যে আমার মতামত ঠিক না এবং আমি ওকে সাপোর্ট করেছি, এটা আমি বুঝতে পারলাম না। তোমরা লাস্টের পার্টটুকু নিশ্চয়ই দেখোনি। আমি আমার কথা কিন্তু আমি ওকে সাপোর্ট করিনি, আমি বারবারই বলেছি ওর কথাগুলো কিন্তু ঠিক নেই, কিন্তু আমি বারবারই বলছি আমি এটাও সাপোর্ট করব না, কিছুতেই করব না যে ও একটা বড় ব্লগার বলে যখন তখন ভোর আর্লি মর্নিং, আমার কাছে সত্যি অনেক সকালই, তখন সবার বাড়িতে যদি উঠেও যায় একটা আলাদা ব্রাশ করা, তারপরে বাথরুমে যাওয়া, এই সমস্ত কিছু থাকে, সেখানে পৌঁছে যাওয়াটা ঠিক নয়। এখন আমরা ভাবছি ওই ভিউয়ার্স একদিন এসছে বা তার আগে পরে কেউ এসছে কি না, যার জন্য ও এরকম বাস্ট হয়েছে, এটা আমরা ঠিক বুঝতে পারবো না। কিন্তু আমি আমার মতে আমি যেটা মনে করি যে ও ভিডিও যেই ভিডিও করুক, যেই ব্লগারই করুক, এই যে মন্দিরার বাড়িতে যে হুটহাট পৌঁছে যায়, এই সমস্ত জিনিসগুলোকে আমি ঠিক সাপোর্ট করি না। তুমি যদি মানে ভিডিও করতে চাও, তুমি নিজের দমে ভিডিও করো, নিজের মতো করে ভিডিও করো, নাকি তুমি কারোর বাড়িতে গিয়ে তাকে ডিস্টার্ব করে তার মানে মানে অনিচ্ছা সত্ত্বেও না তোমাকে এন্টারটেন করতেই হবে, এটা কিন্তু না। হ্যাঁ, এবারে আসি এর কমেন্ট বক্স। তো ভিউয়ার্সরাই তো আমাদের চোখ খুলে দেয়, ভিউয়ার্সরা অনেক কিছু বলে। তো সেই ভিউয়ার্সদের কমেন্ট বক্স দেখলাম যে তারা যাকে ভালোবেসেছিল মানে এই মামনকে, এক কমেন্ট বক্সে একটা পজিটিভ কমেন্ট কিন্তু আমি দেখতে পাইনি। তার মানে ও সত্যি সত্যি মানে ওর উদ্ধতনেস খুব বেড়েছিল। যদিও এর ভিডিও যে রেগুলার আমি দেখি, বারবার বলছি এক কথা না, কিন্তু আমি বারবারই তোমাদেরকে বলে বলে যাচ্ছি, আমার টপিকটা ছিল যে এই যে মানে যে কোনো ভিউয়ার্স কারোর বাড়িতে এরকমভাবে পৌঁছে যাওয়াটাকে আমি অন্তত পছন্দ করি না, বিশেষ করে এই টাইমিংটা তো একেবারেই নয়। তোমরা কি মনে করো তাদের সত্যি সত্যি পার্সোনাল কোনো লাইফ নেই? আর এটা অনেকেই বলছে সেলিব্রিটিরা, হ্যাঁ, যে কোনো সিনেমা ফিল্ম আর্টিস্ট বা সিরিয়ালের আর্টিস্ট, তোমরা ওদের বাড়িতে চলে যাও, তোরা তোমাদেরকে ঢুকতে দেবে। যদি কেউ বলে এই যে আমি এসে গেছি, তোমার সিরিয়াল দেখি বা তোমার সিনেমা দেখি, তোমাকে খুব ভালোবাসি, তাই তোমার বাড়িতে এখন আমাকে ঢুকতে দিতে হবে, এটা যেমন ঠিক না, তেমন এই যে ব্লগার আজকে দেখলাম তার হাজব্যান্ড এবং সে মিলে ভিউজ ভিক্ষা করেছে। তো এই যে এই চ্যাটাং বুলিগুলো দিয়েছিল যে তাদের নাকি খুব একটা প্রয়োজন নেই, এই এই মানে শখে ভিডিও করতে এসেছে, তাহলে একটা কথা, তাহলে রোজ সে ভিডিও দিচ্ছে, ডেলিভারিটি রোজই ভিডিও দিচ্ছে এবং যথেষ্ট পরিশ্রম করে ভিডিও দিচ্ছে, তাহলে তার মানে মিথ্যে কথা বলছে যে আমার মানে টাকাটা দরকার নেই। দেখো, এখানে ওয়াইটিতে ভিডিও করতে যারাই আসি, আমরা জানি 2-4 দিন ভিডিও না দিলে রিচ ডাউন হয়ে যায়, কিন্তু বড় ব্লগারদের কি সত্যি সেরকমভাবে রিচ ডাউন হয়? আজকে ছোট ছেলে বলো, বঙ্গাই বা ইয়ে বলো, তারা কিন্তু অনেক দিন পর পর ভিডিও দিচ্ছে, কিন্তু তাদের কিন্তু রিচ ডাউন হয় না। হয় কাদের? আমাদের একটা রিচ ডাউন তো হবেই, যার জন্য আমাদের প্রথম স্টেজে, আমরা যেহেতু এখনও ছোটো ক্রিয়েটার, প্রথম স্টেজে আমাদের খুব পরিমাণ খেটে খেটে মানে প্রত্যেক দিনই ভিডিও দিতে হয়, কিন্তু একটা জায়গায় চলে আসলে রিচ ডাউন হয় না। সেক্ষেত্রে তাহলে বলবো রিচ ডাউনের জন্য ভয় নেই, টাকা রোজগারের জন্যই ও রেগুলার ভিডিও দিচ্ছে, কারণ ব্লগিং করতে, সেটাকে এডিট করতে একটু হলেও তো পরিশ্রম করতে হয়, বিশেষ করে এই গরমে রান্নাঘরের মধ্যে গিয়ে ফোনটাকে সেট করা, এ করা। তো সেটা সেই ক্ষেত্রে ও আমি এটা মানে মানতে হয়তো আমার ভুল হয়েছিল যে ও টাকার জন্যই করে, সেটা সেই কথাটাই আবার বলছি। এছাড়াও ওর মানে সত্যি সত্যি ওর এই কথাগুলো আরেকটু পোলাইটভাবে বললেও হতো, এত বাজেভাবে কথা বলেছে যার জন্য ওর কমেন্ট বক্সে এত নেগেটিভ কমেন্ট। এবং আমি এক্সপেক্ট করেছিলাম, খুব এক্সপেক্ট করেছিলাম যে ওর ওই দিনের ভিডিওর পরের ভিডিওটা যেটা আসবে সেটাতেও এই নিয়ে অন্তত কিছু বলবে, যেখানে ওর ভিউয়ার্সরা লিখেছে যে একটা নেগেটিভ কমেন্ট সহ্য করতে পারো না, উত্তর দিতে বসো। তা গতকালের কমেন্ট বক্সটা কি চেক করেনি? চেক করেনি? এটাই আমার কথা। আমি আজকে ভিডিওটা দেখলাম, পুরোটা দেখলাম, ওই নিয়ে কোনো উচ্চবাচ্য করলো না, তার মানে ও এটা ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য করেছে। এর আগেও ওর বাড়িতে একদিন আমি দেখেছিলাম ওই ভিডিওটা, মেড যে সার্ভেন্ট সে দেরি করে এসেছিলো বলে তাকে নিয়ে মানে খুব রুডভাবে বলেছিল যে সে দেখো না এই তো এদের ছিঁড়ি, এরকম মানে একদিন এই টাইমে আসে, একদিন ওই টাইমে আসে। ব্লগারদের যেহেতু একটা বড় ব্লগার, অনেকেই তাকে দেখে, ক্যামেরাটা অন করার সময় তাকে তার ক্যারেক্টারের একটু মানে পরিবর্তন করে কিন্তু এখানে এনে বলতে হয়। যে কথা এই যে বড় বড় ব্লগাররা তারা কি বাড়িতে চেঁচিয়ে কথা বলে না, অশান্তি করে না? কিন্তু যখন ক্যামেরাটা অন করবে, সে যেভাবে প্রেজেন্ট করবে তাকে, সেখানে তাকে একটু অন্যরকমভাবে হতে হয়। তো আজকে বোঝাই যাচ্ছে যে এই মেয়েটি বাড়িতে তো একটা অশান্তি হয়েছে ওই ভিউয়ার্স আসা নিয়ে বা রাস্তাঘাটে ভিউয়ার্সরা ওকে দেখা নিয়ে, এসব নিয়ে নিশ্চয়ই অশান্তি হয়েছে, কিন্তু এর বোধহয় ওইভাবে বহিঃপ্রকাশ করাটা ঠিক হয়নি। সেই কথাটা চেপেই যেতে পারতো, ভিডিওতে বলতেই পারতো যে আমার বাড়িতে যখন তখন কেউ এসো না, আমার একটু প্রবলেম আছে, বাড়িতে প্রবলেম আছে। সেটা সে না করে খুব রুডলি কথাগুলো বলেছে, যেখানে ওর ভিউয়ার্সরা যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু প্রচণ্ড আপসেট হয়েছে। ও একজন মানে ভিউয়ার্সকে বলতে গিয়ে এবং দু তিনজন ভিউয়ার্সকেই বলতে গিয়ে অনেককেই ও বলেছে আপনার বাড়িতে এসো না, এবং এই যে আমার বাড়িতে এসো না এটাকে অন্যভাবেও বলতে পারতো যে আমি সবসময় সেরকম পরিস্থিতিতে থাকি না, আমার বাড়িতে চট করে এসো না, এইটা বলতে পারতো। এবং মানে কমেন্ট বক্সে এত বাজে বাজে কমেন্ট কীভাবে ও হজম করে, আজকে একটাও নো সরি নো রিপ্লাই। ও রাত জেগে কাজ করে না, রাত জেগে সিনেমা দেখে, সেই ক্ষেত্রে ও দেরি করে ওঠে। পুরো ওর পার্সোনাল লাইফ, ও কটায় জাগবে, ও কটায় উঠবে, আমাদের সেখানে ডিস্টার্ব করার কিছু নেই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুমি সকাল থেকে বিকেল তোমার ডেইলি রুটিনটা শেয়ার করছো, এত এত ভিউজ, এত এত টাকা আর্ন করছো, সেখানে তোমাকে বোধহয় আরেকটু পোলাইট হওয়া উচিত ছিল এইভাবে কথা না বলে। আর কিভাবে এতগুলো কমেন্টস এড়িয়ে যাচ্ছ আমি এটাই বুঝলাম না। তুমি অ্যাজ আ ক্রিয়েটার তোমার আজকে উচিত ছিল যে একটু এখানে সরি বলা, যে আমার হয়তো তোমাদেরও বুঝতে ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে। কিন্তু এই অধ্যত্তনেসকে দেখলাম যে তুমি কোনো রকম কোনো ক্ষমা চাইলে না। দুদিন আগে আমি কিন্তু ওই একজন ইনসাইড আউটকে নিয়ে একটা ভিডিও সেখানেও বললাম যে ক্ষমা তো চাওয়ার প্রশ্নই নেই, কিন্তু এই ভিউয়ার্সরা যেরকম উপরে তোলে, ভিউয়ার্সরাই কিন্তু ফেলে দেয়। আজকে ভিউয়ারদের দয়ায় তোমরা হড়হড় করে 3 লাখ 4 লাখ যখনই করে ফেলো, তোমরা ধরাকে সরাজ্ঞান মনে করো না। কি দরকার ছিল এই ধরনের রুড বিহেভিয়ার করার? যে তোমার বাড়িতে এসেছিল, এটা তো আমরা কেউ ভিডিওতে দেখিনি, সে ব্লগার কি না ব্লগার আমরা এখনও জানি না। সে মুখ খুললে তখন তুমি কিছু কথা বলতে, কিন্তু তুমি ওই পয়েন্টটাকে হাইলাইট করে যেভাবে একটা ভিডিও করেছো, খুব একটা ভিউজ যে হেভি হয়েছে তা না, তোমার এই লেভেলে 40 48 47 ভিউজ হয়। তো সেক্ষেত্রে বলবো না তুমি এটা ভিউজের জন্য করোনি, কিন্তু আমার মনে হয় তুমি বাড়িতে একটা কোনো রকম একটা অশান্তির কারণে তুমি এখানে এসে বাস্ট করেছো। তোমার মেয়ের ক্যামেরার সামনে ওই ধরনের কথাবার্তা, তোমার মেয়ে, তুমি ভালো মতো জানো তোমার মেয়ে ভিডিওতে এইভাবে আসাটা ওইভাবে ও পছন্দ করে না, তাহলে তুমি সেই কাজটা কেন করো যাতে তোমাকে সবসময় অপমান করে? এবং মেয়েটি সবসময়তেই আমি দেখি যে একটু চ্যাটাং চ্যাটাং বুলি মারে, তো তোমার এখানে আত্মসম্মান লাগে না? সমস্ত কিছু বলিদান দিচ্ছ। আজকে তোমার হাজব্যান্ড নিশ্চয়ই কিছু বলেছিল ওই ভিউয়ার্স আসাতে, যার জন্য তুমি কি করতে বসলে, ওই রাগটা তুমি ভিউয়ার্সদের উপর ঝাড়লে। তোমার উচিত ছিল কি যে ওই ভিউয়ার্সটা তোমার লক্ষ্মী, তোমাকে ভালোবেসে বাসছে, এবং যে টাকাটা আর্ন করছো সেটা কি তোমার ছেলে মেয়ে, তোমার মেয়ে বা হাজব্যান্ডের জন্য কোনো কাজে লাগাচ্ছ না? তারা কি এনজয় করছে না? তারা কি ফুর্তি করছে না ওই টাকাটা নিয়ে? তাদেরও একটু বোঝা উচিত ছিল যে ও যখন এই লাইনটা আছে, ও যখন এই লাইনটা, ও যখন ভালো একটা আর্নিং করছে, তাহলে সেই জায়গাতে আমাদেরকেও একটু সহ্য করতে হবে। মেয়েটি ওইভাবে ক্যামেরার সামনে না বলে হেসেও তো বলতে পারতো। মায়ের তো দোষ আছে মেয়েটিকে ফট করে ক্যামেরা দিয়ে দেওয়া, কিন্তু মেয়েটিরও ভীষণ ওই মানে সবসময় যে ক্যামেরাটা ফেললেই খুব একটা চ্যাটাঙ্গুলি, মানে মার 4 লাখ সাবস্ক্রাইবার, মার জানা অহংকার তার 3 গুণ বেশি এই মেয়েটির অহংকার। তাহলে তুমি যখন জানো তোমার মা ব্লগার এবং কিচেনে তোমার মা ব্লগিং করতে আসছে, তাহলে যে পোশাকে তুমি আনকমফোর্টেবল সেই পোশাকটা না পরে তার উপর একটা কিছু পরেই নিতে পারতে কিছুক্ষণ ক্যামেরার জন্য, যে জানো যে আমার মা ব্লগিং করতে করতে আসে, তুমি তো অভ্যস্ত আজকে 7-8 বছর ধরে ঘরে তোমার মা ব্লগিং করে, তোমার উচিত কি না আমি একটা এমন মানে কমফোর্ট ড্রেস পরি বা ওর উপর থেকে একটা এমন কিছু চাপিয়ে দিই, মা যা ভিডিও করলে ওটা আবার খুলে নিয়ে যাবো, জাস্ট কিছুক্ষণের জন্যই তোমার ক্যামেরা করবে, এ তো না যে তোমাদের আনকাট ভিডিও হয়। তো এত একটা বড় ব্লগারকে সবাই ভালোবাসতো, সবাই ভালোবাসতো। আমি একে খুব একটা আগে দেখতাম না, আমি ওই কয়েকজন ব্লগার এর নাম বলে তখন আমার কাছে দু একবার চলে এসেছিলো, দেখেছিলাম। কিন্তু আজকে এই দুটো পরপর ভিডিও কমেন্ট বক্স আমার চোখ সত্যি খুলে দিয়েছে। ভিউয়ার্সরা যাকে ভালোবাসতো তারা একটা পজিটিভ পায়, যারা নেগেটিভ কমেন্ট করছে সেখানে এক একটাতে 200-300 মানে লাইক, সেখানে কেউ প্রোটেস্ট করছে না, কেউ না, খুব কম, একটা কি দুটো আছে বোধহয় প্রোটেস্ট করছে যে তোমরা কেন এসব বলছো, তোমরা মানে কেন কারোর বাড়িতে যাবে।
সেই কমেন্টগুলো নিশ্চয়ই ওর মেয়ে, ও সবই দেখছে। তো সেই যখন দেখছে, ও যখন জানছে যে ওর অবস্থা খারাপের দিকে যাচ্ছে, 4,000, 4,01,000 বোধ হয় ওর ছিল, 1,000 বা 4 লাখ সামথিং ওর সাবস্ক্রাইবার ছিল। অনেকেই বলছে আনসাব করছে, আনসাব করছে, কতজন করেছে জানি না, কিন্তু একবার যখন সাব হয়ে এত বড় চ্যানেল হয়ে যায়, তখন কে দু চারজন 10 জন আনসাব করলো, তখন এই বড় ব্লগারদের কিছু যায় আসে না। সেই জন্য তাদের উদ্ধত্তনেস এত। আর মানে ভিউয়ারদের ভালোবাসায় এই জায়গাটা এসছো, অত রুটভাবে ওইভাবে বোধহয় না বললেই পারতে। কেন তোমার এই ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে এখন আর সহ্য করতে পারে না, এই জায়গাটা তোমাকে দেখতে হবে। এইভাবে কথা বলাটা ঠিক না। তুমি অনেক ভালোভাবে কথাটা বললেও হতো যে আমার বাড়িতে এইভাবে এসো না, আমার বাড়িতে সবাই মানে আনইজি ফিল করে না, আমিও একা থাকি, কাজের মধ্যে থাকি, ওইভাবে আসো না, এসো না, আমি যখন কোনো মিট আপ রাখার চেষ্টা করবো বা যখন আমি বাইরে যাবো যদি দেখা হয় কথা বলবে। তোমাকে মেলায় দেখে, আমি সে কথাটা সকালেও বলেছি, মেলায় দেখে কি ইশারা করছে মনে মেলার দোকানদার, কি অযৌক্তিকর একজন ব্লগারের কাছ থেকে এটা আশা করা যায় না যে দোকানদার ভেবে নিল তুমি চোর তাই ইশারা করছে। রিয়েলি কি তুমি চোর, তাই জন্য কি তোমার মনে এসছে? কোনোদিন কি এরকম কাজ করেছো? দেখো তুমি যদি না করো তাহলে তোমার মনে কেন আসবে যে ওই দোকানদার আমাকে চোর ভেবেছে? অনেকে বলছে হাজব্যান্ডের ইললিগাল ব্যবসা আছে, জানি কনস্ট্রাকশনের ব্যবসা এবং প্রমোটার লাইনটা সবাই জানে, এটা বলতে এখানে হয়তো অনেকে এরকম দেখছো, অনেকের হাজব্যান্ডই করে, এটা যে একেবারে সরল সিধা লাইন না, এটা তোমরা জানো। আমরা অনেক কিছু জানি কিন্তু আমরা অনেক কিছু চুপ করে থাকি, কেউ একটু বেশি কেউ একটু কম, এইভাবে ব্যাপারটাকে সাজায়। তো এই সমস্ত চুন বালি ইট সিমেন্ট এই যে সমস্ত এই সমস্ত ব্যবসায় মানে অনেক রকমের একটা কিছু হয়, কি হয় না হয়, হয়তো 10 জনের মধ্যে দুজনের সাথে দুজনের হয় আর 7-5 জনের হয়, কিন্তু সবাই গায়ে মেখো না, কিন্তু ওই ধরতক্তা বলে ফেলে সবাই যে এই লাইন প্রমোটিং লাইন এখানে একটু মানে অন্য ধরনের একটা ব্যবসা আর কি। তো সেটা ও করে এবং সেখানে হয়তো ক্যাশ রিচ, মানে ক্যাশটা হয়তো ঘরে থাকে বলেই হয়তো আনইজি ফিল করছিল, যেটা কিছু ভিউয়ার্স লিখেছে, ভিউয়ার্সদের কথা মতোই বলছি। কিছু ভিউয়ার্স এও বলছে বস্তিতে থাকতো, ফালতু মেয়ে, কোনোদিন পয়সা দেখেনি, সেই জন্য মেবি সেই জন্যই হয়তো এত উদ্ধত্ত বেড়েছে, কারণ এর ভিডিওতে ভালো ভিউজ হয়, প্রচুর কারি কারি টাকা ঢোকে, মেয়েকে আজ বার্থডেতে সোনার চেন কিনে দেওয়া, সোনার জিনিস কিনে দেওয়া, বা এই যে লাইফস্টাইল। আরও একটা কথা, এর বাড়িতে কখনো কখনো কোনো আত্মীয় স্বজন আসে না, এ কোনো আত্মীয় স্বজন কাউকেই পছন্দ করে না, তাহলে ভিউয়ারদের কেন পছন্দ করবে? আমি এখনও বলছি যে ভিউয়ার্সরা মানে যে কোনো ক্রিয়েটারদের বাড়িতে চলে যায়, এই ব্যাপারটাকে আমিও ইয়ে করি না, কারোর বাড়িতেই ওরকম ফট করে ওরকম চলে যাওয়া ঠিক না। দেখো রিমি রূপা অসুস্থ তো, ওকে অনেকবার অনেকে কমেন্ট করেছিল, ও কিন্তু বেশ ভালোভাবে কথাটা বলেছে যে এখন আমার রিমি অসুস্থ, তোমরা এখন কেউ এসো না, ইনফেকশনের একটা ভয় আছে, রিমি সুস্থ হয়ে গেলে তোমরা অবশ্যই আসবে। সেটাই একটু ভালো করেও বলা যায়। এই ভিউয়ার্সরা দিচ্ছে বলে আজকে এই যে কত বাজে বাজে কমেন্ট, এই এতগুলো পাওয়ার মধ্যে এই যে এই বাজে কমেন্টগুলো একটু সহ্য করাটা যদি তুমি মনে করো যে তুমি হজম করেছো, তাহলে তোমাকেও আমি আর পাঁচটা নোংরা ব্লগারের মধ্যেই ফেলে দেবো। কি? কারণ তুমিও তো এই নোংরা কমেন্টগুলো দিব্যি হজম করে গেলে। এই নোংরা কমেন্টগুলো আসাতে তোমার উচিত কি ছিল?
ফোন এসছিল আজকে, তেমনভাবে লাঞ্চ না করেই বেরিয়ে গেছিলাম, একটু এখন খাবো আর কি, খাবারটা করলাম। যাই হোক, ভিডিওটা যেটা বলছিলাম আমি সেই দিকে বলি, মাইন্ড ডিস্টার্ব হয়ে গেল। তো এই ভিউয়ার্সরা আজকে তুলেছে, আবার ভিউয়ার্সরা মই কেড়ে নিলে কি অবস্থা হবে, এবং বেশ এনজয় করে এই টাকাগুলো এনজয় করেছো এবং বেশ আনন্দের সঙ্গে ভিডিও দিয়েছো, এনার্জি একটা পেয়েছো টাকার জন্য না, এটা মিথ্যে কথা। কিন্তু আজকে তুমি যেহেতু একটা জায়গায় চলে গেছো, সেই জন্য এভাবে বলতে পারো না আমার বাড়িতে কেউ এসো না, কোনো মানুষ মানুষকে বলতে পারে না। তুমি অন ক্যামেরাতে বলো বা কোনো মানে তুমি অফ ক্যামেরাতে বলো, কি এইভাবে কোনো মানুষ কোনো মানুষকে বলতে পারে না আমার বাড়িতে কেউ এসো না। বলার ধরনটা আছে, সেটা আমি সকালে ভিডিওতে বলেছি। বলার ধরনটাতে একটা বাজে কথাও ভালো হয়ে যায়, ভালো কথাও বাজে হয়ে যায়। তোমাদের কাছে লোকেরা অনেক এক্সপেক্ট করে, যারা বড় চ্যানেল ভালোবেসে হাঁ করে বসে থাকে, ওই ভালো ব্লগারটার ভিডিও দেখবো, দেখতেই থাকবো, তারা তাদের সময় নষ্ট করে নেট খরচা করে দেখে। আর অনেক ব্লগাররা এইভাবে ভিউয়ারদের ইমোশন নিয়ে খেলে, যার জন্য ভিউয়ার্সরা মুখ ঘুরিয়ে নেবে। এরপরে আস্তে আস্তে প্রচুর ভিউয়ার্স আনসাব করবে। এবং আমার মনে হয় মানে তুমিও আর পাঁচটা ভিউয়ার্সের মতো, মানে ব্লগারের মতো নির্লজ্জ। আমি অনেকের মুখে শুনেছিলাম তুমি নাকি অনেকের ইন্সপিরেশান, খুব ভালো ব্লগার, কিন্তু আজকে দেখলাম তুমি আরও অনেকের মতোই তুমি নির্লজ্জ। কেন কি তুমি এই বাজে কমেন্ট কন্টিনিউয়াস, মানে একটা ভালো কমেন্ট নেই, বাজে কমেন্টগুলোকে হজম করে পরের ভিডিওতে দিব্যি থাকলে এবং লাস্টে হাজব্যান্ডকে দিয়ে বলালে যে বলো বলো তুমি বলো ওর কি ওই চ্যানেলটা পাশে থাকবেন, স্মাইল করবেন, আমাদের ভিডিও দেখলে অলওয়েজ মানে পজিটিভ ভাববেন, অলওয়েজ মন ভালো লাগবে। কিন্তু লাগছে না তো। এই যে কথাগুলো হলো, এরপরে তো না স্মাইল আসবে না ভালো কোনো কথা আসবে, এটা তো একদমই ঠিক না। বাবা এত যে ফোন করছে একটা খাবার ইয়ের জন্য, সে যাই হোক, এই হচ্ছে কথা। রাত জেগে সিনেমা দেখলো, এনজয় করলো, আর আমি পুরো ভিডিওটা হাঁ করে বসে রইলাম। এই বুঝি বলবে যে ওই টপিকটা তুলবে, ওই টপিকটা তুলবে। আমার মতো অনেক ভিউয়ার্স হাঁ করে বসে রইলো, কিন্তু না, তাদের আশায় জল ঢেলে দিল, উচ্চবাচ্য করলো না। উপরন্ত আমার সব থেকে আমি আজকে কেন এই কথাটা বলতে বসলাম, আমি ভিডিওটা করতাম না, লাস্টে দেখলাম এইভাবে ভিউজ ভিক্ষা করলে। তোমার যদি শখেই চ্যানেল হয়, শখেই যদি তুমি ভিডিও করো, তাহলে তুমি কেন ভিউজ ভিক্ষা করলে? এইখানে তো তোমাকে আমি সহমত হতে পারলাম না। আর এই ভিউজ ভিক্ষা করেছো, আগেও করেছো যে আমাকে দেখো, প্লিজ দেখো, সাবস্ক্রাইব করো, সমস্ত সবাই নিশ্চয়ই বলে, তুমিও বলেছিলে। তারপরেও তুমি ভিউয়ারদের, দু একজন ভিউয়ারদের জন্য, যাদের মানে যারা তোমার বাড়িতে গেছে তোমার পছন্দ হয়নি, তাদের জন্য তুমি সমস্ত ভিউয়ার্সকে এইভাবে বাজেভাবে বলতে পারো? আজকে এই কমেন্টগুলো যখন তুমি হজম করলে, তাহলে তোমার মধ্যে লজ্জা ঘেন্না কোনোটাই নেই। এবার বোঝা গেল সত্যি সত্যিই তুমি যে পরিবেশে মানুষ হয়েছো সেই আর এখন যে পরিবেশে থাকছো, দুটোর মধ্যে তফাৎ আছে, এবং তুমি যে পরিবেশে ছিলে তার থেকে অনেক বেশি কিছু পেয়ে গেছো, সেই জন্য তুমি ধরাকে সরা জ্ঞান করছো না। ব্যাস এইটুকুই। যেটুকু ভালোবাসা, যেটুকু ভালো লাগা জন্মেছিল, সেটুকু ভালো লাগা কিন্তু আর তোমার কথাবার্তার মধ্যে আর থাকলো না। এবার সরি চেয়ে কিন্তু অনেকের মন গলে যায়। সরি যদি চাও, ফার্দার এসব তোমার ভালোবাসার ভিউয়ারদের ফিরে পাবে, নচেত তোমাকে হয়তো ভিউজ দেবে, কিন্তু সেই মন থেকে ভালোবাসাটা তুমি আর পাবে না। সব কিছু পয়সা দিয়ে কেনা যায়, এই একমাত্র ভালোবাসাই আছে যেটা পয়সা দিয়ে কেনা যায় না। আমিও সবসময় ভিডিওতে আমার ভিউয়ারদের বলি যে এই গুটি কয়েক ভিউয়ার ভালো কমেন্ট করে, আমি এতেই খুশি। আর যারা আমাকে ভুল বুঝছো, জানি না তারা পুরো ভিডিওটা দেখেছো কি না, আমার মনে হয় পুরো ভিডিও দেখোনি বলেই তাদের মনে হয়েছে মানে আমাকে সাপোর্ট করতে পারিনি। কিন্তু তোমরা একটা কথা বলো তো, যে সত্যি সত্যি একটা ব্লগার যেরকমই হোক তার বাড়িতে যখন তখন, বা তোমাদের বাড়িতে যদি যখন তখন এরকম কেউ পৌঁছে যায়, সেটা কি মানে ঠিক কাজ? ও হয়তো সেটা বলতে গেছে, কিন্তু ওর বলা ওটা ক্যামেরার সামনে ওর আনাই উচিত হয়নি। ও ওইভাবে হ্যান্ডেলিং করতে পারতো বা ভালোভাবে বলতে পারতো যে আমার বাড়িতে যখন তখন কেউ এসো না, আমার খুব অসুবিধে হয়। ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, সেই টাকাটা ঘরে আসছে, ফ্যামিলির সবাই এনজয় করছে, তাহলে ফ্যামিলির সাপোর্টটা তো দরকার। মানে ফ্যামিলির সবার উচিত যে এই আমার ঘরে যে আর্ন করছে ইউটিউব করে, ব্লগিং করে, তাকে আমরা একটু সাপোর্ট করি। নাকি শুধুই মানে এক ভিউয়ার্সের জন্য, দুটো তিনটে ভিউয়ার্সের জন্য সংসারে অশান্তি করছে। আর এরকম ভিউয়ার্স আসলে বাড়িতে অন্য কোনো অশান্তি হয় না, হয়তো এই চলে এসছে বলে হয়তো কোনো প্রাইভেসি ছিল, হয়তো কোনো গোপনীয়তা থাকতে পারে ওদের বাড়িতে, যেটা ওরা প্রকাশ্যে আনতে চাইছে না, যেটা ভিডিওতে দেখায় না, হয়তো সেই লেভেল সেই জায়গা থেকে হয়তো বলেছে আমার বাড়িতে চলে এসো না। কিন্তু ভিউয়ার্সদের মানে ভালোবাসতে হবে, ভিউয়ার্সদের কথায় মান্যতা দিতে হবে, তবেই তো না ভিউয়ার্সরা ভালোবাসবে। যেরকম ভালোবাসতে পারে সেরকম আবার 4 লাখের চ্যানেলকে কিন্তু মানে একদম মানে মানে 10,000 ভিউজে নামিয়ে নিতে ভিউয়ার্সরা পারে। একবার খারাপ হয়ে গেলে আর ভালো হওয়া যায় না। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভুল বুঝেছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, থাম্বনেল টাইটেল আর না মানে না দেখে বিবেচনা করো না, পুরো ভিডিওটা দেখো না। মতামত তোমাদের অবশ্যই দরকার, অবশ্যই দরকার, এবং মতামত দেবে। কমেন্ট বক্স ওপেন আছে, নিশ্চয়ই তোমাদের অভিমান হলে, তোমাদের খারাপ লাগলে অবশ্যই মতামত দেবে, আমি সেটা যুক্তি দিয়ে তোমাদের খণ্ডানোর চেষ্টা করব। এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।